তুমি আর তো করুণ শুধু আমার, যত দূরে রয়ে যাও রবে আমার, কেন আজ বড় একা আমি, আলো হয়ে দূরে তুমি, আলো আমি কখনো খুঁজে পাবো না। কিরে সিঙ্গারা মিঙ্গারা কো? সব দেখি রে দোকানপাট ক্লিয়ার। হ্যাঁ দাঁড়া এক মিনিট জিজ্ঞাসা করি। ওই মামা, এই জায়গায় যে সিঙ্গারা বানায় দোকানগুলো কই? সব বন্ধ বুঝছি। কে তুমি এত এত চেনা রে, কে আমি তোমাকে এত দুঃখ দিলে। আই রি টিকিট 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 টিকিট, আরে সর্বনাশ বান্ধবী ওদের তো শুন টিকিট টিকিট দেখ শীত নাই কোনো। হাই রে সর্বনাশ, ভাবের মেয়েদের নাকি শীত নাই। কথা বলি এই দশ পাবে রাতের ভিউ, রাত্রের ভিউ, রাতের ভিউ না, দূর কি ভাষায় কথা বললাম, রাত্রের ভিউ ছাড়লে হয় না কোনো ফর you. যাই হোক এই হয়েছে অবস্থা। ওই যে সামনে টিকিট টিকিট দেখা যাইতেছে। High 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 হ্যাঁ শীত নাই কিচ্ছু নাই, না থাক। এরা হচ্ছে মানে ফায়ারম্যান, ফায়ার গার্ল, কাজই তো এগুলা। এই যে টিকিট টিকিট। মামা সিঙ্গারা দোকানগুলো কই? ওই যে ঝাল ঝাল সিঙ্গারা, মানে আর নাই। মামু হেলমেট হাতে রাখো। হ্যাঁ চুরি হয়ে যায়, সবাই দেখো তো হেলমেট হাতে।
হ্যাঁ না ভিডিও চলতেছে। কি আছে কি আছে আইটেম কি আছে? পোড়া রুটি আর চা। ইয়েস,
আসলে ভিডিও করতেছেন?
হ্যাঁ ভিডিও করতেছি। ভাই কি আছে? পোড়া রুটি কত করে? আর দুধ, এই চা, দুধ চা বিশ টাকা। ওই কই আগে ঝালকুড়িতে ওই যে ঝাল ঝাল সিঙ্গারা পাওয়া যেত, এটা কি বন্ধ? ও বুঝছি। তো অবশেষে নাগা সিঙ্গারা পেলাম না, তো এখন খাচ্ছি চা আর সাথে হচ্ছে পোড়া রুটি। ট্রাই কর, I think মজা হবে নাকি?
মেবি।
পোড়া রুটিটা চার চার কাপটা এদিকে নিলে সব থেকে ভালো হয়।
বন্ধু, চিয়ার্স পোড়া রুটি।
চিয়ার্স,
চিয়ার্স পোড়া রুটি।
চিয়ার্স পোড়া রুটি।